যদি কেউ আপনাদের উপরে আঙুল তোলে হাত দেখায়, প্রশাসনকে জানাবেন। যদি প্রশাসন ব্যবস্থা না নেয় আমাদের জানাবেন। কিভাবে আপনাদের নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সন্দেশখালী থানা এবং নেজার থানাকে অবরোধ করতে হয় সেটা আমরা দেখিয়ে দেব। আমরা জানি এখানে মাইক বাঁধার জন্য যখন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পাস নিয়েছে, তারপরেও আপনাদের এই এলাকার বিভিন্ন মাইক সেটওয়ালা, প্যান্ডেলওয়ালা তারাও কাজ করতে ভয় পাচ্ছে। যাদেরকে আমরা টাকা দিয়ে গিয়েছিলাম তারপরেও তারা এখানে প্যান্ডেল বাঁধতে ভয় ভয় করেছে, তাদের হুমকির মুখে পড়তে হয়েছে। যার জন্য আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমরা চেয়েছিলাম এখানে আপনাদেরকে চেয়ার দিয়ে বসাবো, চট দিয়ে বসাবো, আমরা চেয়েছিলাম উপরে প্যান্ডেল করব, সব কিছু আমরা আমাদের লিস্টের মধ্যে রেখেছিলাম, কিন্তু আমাদের কোনো কাজ হতে দেয়নি। তবে আগামী দিন আর এই চোখ রাঙিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে বন্ধ করতে পারবে না। এই সন্দেশখালীর মা তারা যেভাবে অত্যাচারিত হয়েছে, তাদের দুঃখ দুর্দশার কথা বাংলার জমিন শুধু নয়, তামাম ভারতবর্ষ জুড়ে এই তেভাগার মাটি, যে মাটিটা পবিত্র ভূমি, যে মাটিতে স্বাধীনতা সংগ্রামীর জন্ম, সেই মাটিকে যারা কলুষিত করেছে, সেই মাটিকে যারা বদনাম করেছে, আগামী দিন সেই মাটিকে পবিত্র করার জন্য তাদেরকে এখান থেকে সরাতে হবে। পারবেন তো? এটা আজকের দিনে এই মঞ্চ থেকে আপনারা এই মাঠ থেকে দৃঢ় প্রতিজ্ঞা নিন। যেমন ভাবে তেভাগার আন্দোলন করেছিলেন, ঠিক তেমনি ভাবেই আপনারাও নিজেদের মধ্যে ঐক্যবদ্ধভাবে প্রতিজ্ঞাবদ্ধ হন যে আমরাও এই তেভাগার মাটি থেকে যেমন আমার বাপদাদা চোদ্দ পুরুষরা দেশকে স্বাধীন করার জন্য আন্দোলন করেছিল, জমিদারদের বিরুদ্ধে আন্দোলন করেছিল, আজকের এই সমস্ত লুটেরাদের বিরুদ্ধে আমরাও আন্দোলন করব। এই ওয়াদা এখানে দাঁড়িয়ে করুন। আপনাদের বলবো, এই সন্দেশখালীর মাটি পবিত্র ভূমি, আর এই পবিত্র ভূমিকে অপবিত্র অপবিত্র করার জন্য এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে। আমরা দেখেছি সন্দেশখালীর মা বোনদের কথা, তাদের কেসা কাহিনীগুলো যখন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে শুনেছি, Naushad Siddiqui ভাইজানের নেতৃত্বে আমরা এক টিম এখানে আসতে চেয়েছিলাম, আমাদের সেদিন আসতে দেওয়া হয়নি। কেন, কি জন্য? তৃণমূলের পুলিশ প্রশাসন সেদিন আমাদের আটকে ছিল, আর এক শ্রেণীর বিজেপির পদধরণী নেতা তাদের কথায় তারা আমাদেরকে আটকে ছিল। আমরা জানতে চেয়েছিলাম, কি জানতে চেয়েছিলাম? যে সন্দেশখালীর মা বলছে আমি ধর্ষিতা, সন্দেশখালীর মা বলছে আমার উপরে অকথ্য অত্যাচার হয়েছে, আর তৃণমূলের নেতা তারা বলছে এগুলো সব নাটক। আমরা বলছি আমরা সন্দেশখালি ওই মায়ের বাড়িতে যেতে চাই, কোনটা নাটক আর কোনটা সঠিক সেটা আমরা জানতে চাই। সেটা জানার আমাদের যাওয়ার জন্য পারমিশন দেওয়া হয়নি। তাই আপনাদেরকে বলবো যে এই সন্দেশখালির মাটিকে যারা হিন্দু মুসলমানে ভাগ করতে চাইছে, এক শ্রেণীর মানুষ তারা বলছে মুসলমানরা নাকি হিন্দু মা বোনদের উপরে ধর্ষণ করেছে। এই প্রচারটা যা এক শ্রেণীর মানুষ চালাচ্ছে, তাদেরকে জবাব দিতে হবে। দেবেন তো? তাদের জবাব দিতে হবে। বোমগুলি পিস্তলের লড়াই নয়, লাঠির লড়াই নয়, তরোয়ালের লড়াই নয়, লড়াই আপনাকে করতে হবে বাবা সাহেব আম্বেদকরের দেওয়া।